আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আহ, ফুটফুটু চাঁদের মতো একটা আপুর কাছে। আমরা সরাসরি আপুর মুখ থেকে তার পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, আপু, আহ, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম বিথি।
বিথি।
হুম।
যাক, ধন্যবাদ, অনেক সুন্দর একটা নাম। আপু, আহ, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, তেমন বলতে আর কেউ নাই, আর মা নাই, মা মারা গেছে।
ও আচ্ছা,
আর বাবা বিয়ে করছে আবারও, ঘরে সৎ মা আছে, না থাকার থেকেই নাই।
ও আচ্ছা, ঘরে সৎ মা।
হ্যাঁ।
আসলে অনেক জায়গা আছে সৎ মা যদি ভালো হয় তাহলে আপন মায়ের সাথে অনেক ভালো, আর যদি সৎ মা খারাপ হয় তার সাথে কষ্ট কারণ নাই। তো যাই হোক, আহ, আপনার আর কোনো ভাই বোন নাই?
না, আমার কোনো ভাই বোন নাই, আমি শুধুই একা।
ও, আপনি একা।
হুম।
ও আচ্ছা আচ্ছা। আহ, আপনার আহ, লেখাপড়ার আহ, দিক কতটুকু আছে?
বেশি পড়িনি, তাও inter first year।
Inter first year লেখাপড়া করছেন। আচ্ছা, আপনার আহ, বাবা কি কাজ করেন?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করেন। আচ্ছা আপু, আপনি আমাদের এখানে আসছেন, আহ, আসার কারণটা কি জানতে পারি?
হ্যাঁ, শুনছি আপনাদের এখানে ভালো কিছু, মানে অনেক ভালো সম্বন্ধ পাওয়া যায়, মানে ভালো একটা মনের মানুষ পাওয়া যায়, সেগুলো যাইনি আমি আশা করে এখানে আসছি।
ও আচ্ছা আচ্ছা। আহ, তো আপনার আহ, বয়সটা কত?
বাইশ বছর।
বাইশ বছর। আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
না।
বিয়ে হয় নাই? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার আহ, বাবা মা কি আপনাকে বিয়ে দিতে পারতো না? আপনি এখানে আসছেন, এখানে আসছে তো অসহায় যারা তারাই আসে। তো আপনার আহ, বাবা মা কি আপনাকে বিয়ে দিতে চায় না নাকি আপনি?
না, দিতে চায় না।
কেন? কারণ এখানে তো আহ, গ্রাম থেকে তো অনেক ভালো ভালো সম্বন্ধ আসে, সেখান থেকে বিয়ে হয়। তো আপনার আহ, হয়নি কেন?
হবে কিভাবে? বিয়ে করতে গেলে তো অনেক টাকা পয়সা খরচা লাগে, আর এই সেরকম সাধ্য তো আমাদের নাই, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা। না, অনেকে দেখা যায় যে প্রেম করে বিয়ে করে, তো আপনি হয়তো সেটাও করতে পারতেন, তাই না?
সেরকম পাইনি দেখি, সেজন্য এখানে আসা।
ও, সেরকম পাইলে আর এখানে আসতেন না।
জি।
আচ্ছা, আপনার আহ, কেমন ছেলে পছন্দ?
ভালো মনের মন মানসিকতা একটু ভালো রাখার, এরকম দেখি।
ও, ভালো মন মানসিকতার একজন মানুষ চাচ্ছেন, এই তো?
হুম।
আচ্ছা, অনেকে তো আছে যে আহ, ওই আহ, বউ মারা গেছে কিংবা চলে গেছে, এরকম কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি আপনি রাজি হবেন?
হ্যাঁ, আমি তাতেও রাজি।
আপনার কোনো সমস্যা নাই?
না, আমার তাতেও সমস্যা নেই।
আপনার তো এখনো বিয়ে হয়নি, তাহলে কেন রাজি হলেন?
তার মনটা তো ভালো আছে, সে মানুষটা বউ আছে, থাকলে সে তখন হইতো, তার তো বউ নাই, তো বিয়ে করছিল, তার তো বউ চলে গেছে অথবা মরে গেছে, এরকমই তো ছেলে হবে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আহ, এখন এই যে আপনি ভিডিও করতেছেন, আমার ভিডিওটা আহ, দেশ এবং দেশের বাইরে সব জায়গাতে দেখতেছে, তো কেউ যদি আপনার এই ভিডিও দেখে আপনাকে পছন্দ করে থাকে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার কি কোনো ফোন আছে?
না, আমার কোনো ফোন নাই।
কেন ফোন নাই কেন?
আমি ফোন কোথা থেকে পাবো? আমার যদি সেরকম সাধ্য থাকতো তাহলে তো হইতোই, আমার তো অতটা সাধ্য নাই।
এইটা তো অনেকে বিশ্বাস করতে চায় না, কারণ সবাই বলে যে এখন আহ, নিম্ন যোগ মানে ঘরের ফ্যামিলির লোকজন তাদের হাতেও একটা বাটন ফোন থাকে, তো আপনার একটা বাটন ফোনও নাই?
আমি মাত্র দুই টাকাই কামাই করতে পারি না, আর আমার বাটন ফোন, ওটা তো হাজার টাকার বিষয়।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই আপুটির কথা শুনলেন। যদি কোনো ভাইয়ের এই আপুটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। দয়া করে কেউ ভিডিও কল দেবেন না। আর যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি আমাদের পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।